হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমার একটা ব্লগ আর কি এলো চ্যানেলে। আমার পড়াশোনার চাপে আর সেরকম ব্লগ করা হয় না, কয়েকটা শর্টস হয়তো মাঝে সাঝে দিই, কিন্তু আর ব্লগটা আর করা হচ্ছে না। তো আজকে আমার জন্মদিন ছিল, তাই মনে হলো একটা নিজের ভয়েসে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দুপুরের খাওয়ার মেনুর সাথে বাবা মায়ের আশীর্বাদে সেই ভিডিওটা তো নিশ্চয়ই তোমরা দেখে নিয়েছো, ওটা শর্টসে দেওয়া আছে। তো সন্ধ্যাবেলা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরের মতো এই বছরও মিস হয়নি, বনু আর ভাইয়ের যৌথ প্রচেষ্টায় আমার জন্মদিনটা সেলিব্রেশন হয়। তোমরা অনেকেই বলবে যে বিয়ে হয়ে গেছে, এখনো কেন শ্বশুর বাড়িতে না থেকে এখানে আমি আমার জন্মদিন সেলিব্রেশন করি। তো আমার মনে হয়, মানে এটা আমার ব্যক্তিগত, যে আমি যতদিন বাবা মায়ের কাছে, মানে বাবা মা যতদিন আছে আমি এই বাড়িতেই আমার জন্মদিনটা আমি সেলিব্রেশন করব, আমার বোন ভাই আর আমার বাবা মায়ের সাথে। কারণ এই দিনটা এটা আমার একটা আনন্দের দিন, আর এই দিনটা আমি দেখতে পেয়েছি শুধুমাত্র আমার বাবা মায়ের জন্য। তো আমি সেটা বাবা মাকে ছেড়ে আমি থাকবো না। তো সেই কারণেই আমি আমার জন্মদিনটা প্রত্যেক বছরই আমি নিজের বাড়িতেই সেলিব্রেশন করি, করতে ভালোবাসি, ভবিষ্যতেও করার আমার ইচ্ছা রয়েছে। এবার তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই যে বনু ভাই আর আমার তিনজনের জন্মদিন, তিনজনেই জানি যে মানে কেউ সেলিব্রেশন করুক আর না করুক, আমার জন্মদিনে এরা দুজন থাকবে, ওদের জন্মদিনে আমি আর ভাই থাকবো বা আমি আর বনু থাকবো। এটাই আমাদের আর কি বহু বছর ধরে এটাই প্রচলন হয়ে এসছে আমাদের তিনজনের মধ্যে। তো খুব আনন্দ করি আর খুব এক্সাইটেড থাকি যে আর কেউ আমার জন্মদিন মনে রাখুক বা না রাখুক, আমরা তিনজনে তিনজনের জন্মদিন মনে রাখবো। এবার আমি তো আমার প্রচলনটা ধরেই রেখেছি। এবার বনু আর ভাই, বনুর চাকরি হয়ে গেলে, ভাই বড় হয়ে যাওয়ার পর কি হবে সেটা তাদের ওপর ডিসিশন। কিন্তু আমি যতদিন আছি, যতদিন আমি বুড়ি না হচ্ছি, মরে না যাচ্ছি, ততদিন আমি ওদের সাথে আমার জন্মদিনটা কাটানোর আমার প্রবল ইচ্ছা আছে। সেখানে যদি আমার হাজব্যান্ড অ্যাড হয় সেটা তো আমার আরও আনন্দের ব্যাপার। কিন্তু ওর অফিস সাথে লং ডিস্টেন্স, সেই জন্য হয়তো সবসময় আমাদের দেখাটা করা হয় না স্পেশাল ডেগুলোতে। তো ঠিক আছে, আমরা ওইভাবেই নিজেদেরকে ম্যানেজ করি, কারণ আমাদের মধ্যে সেই বন্ডিংটা রয়েছে। এবার একটু নেতিপুষি করছি, সবাই সবার মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি আর কয়েকটা ফটো সেলফিও তুলেছি। যাই হোক, জন্মদিনে আমাকে বনু আর ভাই এই সানগ্লাসটা গিফট করেছে, যেটা মারাত্মক সুন্দর হয়েছে। যে কোনো ট্র্যাডিশনাল ড্রেসের সাথে এই সানগ্লাসটা দারুণ মানাবে। কোনো এক সময় এটা আমি ভালো করে একটা সেজে গুজে এই সানগ্লাসটা পরে একটা ফটো তোমাদের সাথে আমি শেয়ার করব।
যাই হোক, এই জন্মদিনে আমি কিছু জনকে thank you বলতে চাই। প্রথমত তো আমার বাবা মা, হাজব্যান্ড, বনু ভাই, শাশুমা, কাকি শাশুমা আর বড়দি। তারপরে আছে দেবলীনা, তারপর পিয়ালি, বর্ষা, প্রিয়াঙ্কা, শোভন, অভিজিৎ, অরিজিৎ, মুন্না, মঞ্জুশ্রী, গপু, নৈরিতা sir, Shaoni madam, Sneha R last not the least Pritha. Thank you সবাইকে আমাকে উইশ করার জন্য। আরও অনেকেই উইশ করেছে, কিন্তু সবার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাদের নাম আমি এখানে নিতে পারিনি তাদের কাছে আমি এক্সট্রিমলি সরি, ক্ষমা করে দাও আমাকে, ক্ষমা করে দাও। যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you, thank you everyone.